তোমাদের একটি নতুন সংবাদ দেব। উচ্চ মাধ্যমিক বোর্ড কিন্তু তোমাদের সিলেবাস, অর্থাৎ যারা 2024-এ মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠেছ তাদের জন্য সিলেবাস একটু বর্ধিত করা হলো। তোমাদের স্কুল থেকেই বিনামূল্যে বই দিয়ে দেওয়া হবে। কি বর্ধিত করা হলো, কোন সিলেবাস কেন পড়তে হবে, তার নাম্বার কত থাকবে, সেই সঙ্গে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো OMR শিটটা কেমন হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার কিন্তু OMR শিটে পরীক্ষা দিতে হবে। সেখানে কোন কালি ব্যবহার করতে হবে, কি ধরনের পেন ব্যবহার করতে হবে, OMR শিটে গোল করার নিয়মাবলী কি, সমস্তটা, সেখানে কি নেগেটিভ মার্কিং থাকছে কি থাকছে না, সেই জায়গা থেকে OMR শিটে কি কি ভুল করলে সেই নাম্বারটা তোমার কাটা যাবে, কি কি একেবারে করতেই হবে ন্যূনতম, না হলে কিন্তু পুরো পরীক্ষাই বাতিল হতে পারে, সমস্তটাই নোটিশ আকারে নির্দেশিকা জারি করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যে কিভাবে তুমি OMR শিটটা ক্লিয়ার করবে। যারা একাদশ শ্রেণীতে এখন পাঠরত, সায়েন্স, আর্টস, কমার্স, তাদেরকে অবশ্যই বলবো এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আমি একদম হাতে কলমে সেই নোটিফিকেশনটা তোমাদের সামনে ধরে দেখিয়ে দেবো যে কিভাবে কিভাবে তুমি সেগুলো করবে। আর প্রথমেই বলে রাখি যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। অভিভাবক যারা দেখছেন তারা অবশ্যই সুযোগ করে দেবেন সেই সমস্ত স্টুডেন্টদের যারা এই তথ্য এখনো পায়নি, তাই আপনি অবশ্যই শেয়ার করে তাদেরকে সহযোগিতা করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্স করবেন, আমি নিশ্চয়ই তার উত্তর দিয়ে দেবো। তোমাদেরকেও বলছি ছাত্র সমাজ, যে কোনো রকম যদি কোনো সমস্যা হয়, কোনো জিনিস বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে ইনবক্স করো। প্রথমেই বলি, ক্লাস 11-এ রেজাল্ট আউট হয়েছিল মে মাসের 2 তারিখ। তোমরা তারপর একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে গেছো 2024 সালে স্টুডেন্টরা। কেউ সায়েন্স নিয়েছো, কেউ আর্টস নিয়েছো, কেউ কমার্স নিয়েছো। বই পেতে অনেক অসুবিধা হয়েছে, অনেক দিন লেট হয়েছে, একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছিল কিভাবে সায়েন্স পড়াটা শুরু করবে, যেহেতু তোমরা আবার নিউ সিলেবাসে। সেই জায়গা থেকে সেমিস্টার ভিত্তিক পড়াশোনাতে অনেক বিলম্ব হয়েছে পড়াশোনা। সেই জায়গায় আবারও তোমাদের ওপরে কিন্তু এই চাপটা শিক্ষক মহল কিন্তু নিতে পারছে না, অনেকেই কিন্তু গর্জে উঠেছেন। যেহেতু এই সিলেবাসটা তোমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে, তাহলে এখন ফার্স্ট সেমিস্টার তো আসতে চলে গেল একদম, আর এক মাস আছে, এর মধ্যে আবার নতুন করে বই দেওয়া হবে বিনামূল্যে স্কুল থেকে, এটা নিয়ে কিন্তু একটা প্রতিবাদ রয়েছে। তবে একটা আশার আলো রয়েছে, যে সিলেবাসটা তোমাদের দেওয়া হচ্ছে সেখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে না বলে জানিয়েছেন উচ্চ শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, এবং নোটিশ আকারে কিন্তু জানিয়ে দিয়েছেন। তোমাদের যেটি ইন্ট্রোডিউস হয়েছে Call to the Nation by Swami Vivekananda in class 11 at all schools, সমস্ত স্কুলসের জন্য West Bengal Council of Higher Secondary Education তোমাদের যে বইটি স্কুল থেকে প্রোভাইড করবে স্বামী বিবেকানন্দের লেখা call to the nation, বইটা যথেষ্ট পড়ার উপযুক্ত এবং তোমরা এই বয়সে এটা পড়বেই, এটা আমরা আশা রাখি, কারণ এটা পড়লে আদর্শগত দিক তোমার যথেষ্ট ভালো হবে পড়ার জন্য। কিন্তু এই মুহূর্তে না করে এটা যদি প্রথম থেকেই করা হতো আমার মনে হয় একটু ভালো হতো। এখন যেহেতু পরীক্ষা, আমি দুটো দিক দেখেছি। এক, এই বইটাতে যদি কোনো নাম্বার না থাকে, কোনো পরীক্ষা না হয়, এখনকার ছাত্রছাত্রীদের যে মাথার ওপর সিলেবাস চাপ, প্রথমবারের জন্য তারা সেমিস্টার ভিত্তিক পড়াশোনাতে গেছে, সায়েন্স আর কমার্স মিলিয়ে প্রত্যেকের সিলেবাস শেষ করতেই না একেবারে কালগাম ছুটে যাচ্ছে। আমি নিজে যেহেতু পড়াই আমি সেই জন্য বুঝতে পারছি স্টুডেন্টদের অবস্থা কি। সেখানে যদি এই সাবজেক্টের গুরুত্ব না থাকে, পরীক্ষা না থাকা মানে গুরুত্ব দেবে না, তাহলে এই বইগুলো দেওয়া হয়ে যাবে বাড়িতে শুধুমাত্র ওই ফেলে রাখা, শোকেসে রাখা, বুক সেলফে রাখা একটা বই। কিন্তু স্বামী বিবেকানন্দের call to the nation বইটা অবশ্যই ছাত্রদের পড়া উচিত, আবশ্যিক বলে আমি মনে করি। তাই সংসদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, কিন্তু সিদ্ধান্তটা সঠিক সময়ে নেওয়া উচিত ছিল বলে আমরা মনে করছি। আপনাদের কি মতামত একটু জানাবেন। অবভিয়াসলি আমি প্রত্যেক স্টুডেন্টদের বলবো, তোমরা কিন্তু এই বইটা পাওয়ার পর সময় সুযোগ বুঝে সুন্দর করে বইটা পড়বে এবং পড়াটা খুব প্রয়োজন বলে মনে করি এই শতাব্দীতে, এই সময় একেবারে সময় উপযোগী একটি গ্রন্থ। এবার আসি যে তোমাদের OMR sheet নিয়ে এবার প্রথমবারের পরীক্ষা দিতে হচ্ছে, ফার্স্ট সেমিস্টার ক্লাস 11-এর, ক্লাস 12-এর ফার্স্ট সেমিস্টার। এবার অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক 1 2 3 4 চারটে সেমিস্টার ক্লাস 11 এবং 12 মিলিয়ে, সেই জায়গায় ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে কিন্তু OMR শিটে পরীক্ষা হবে। সেখানে স্পষ্টত নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছে যে ব্ল্যাক এবং ব্লু পেন ব্যবহার করতে হবে। আমি পুরো নোটিফিকেশনটা দেখিয়ে টোটাল পার্টটা আমি যদি একটু তোমাদের স্ক্রিনে দেখাই এবং হাতে কলমে দেখিয়ে দিই তাহলে তোমাদের একটু সুবিধা হবে। চলো সোজা চলে যাই মোবাইলে। দেখো আমি মোবাইল থেকে একদম তোমাদের হাতে ধরে দেখিয়ে দিই। প্রথমে আমি নোটিফিকেশনটা এই যে দেখাই, যে এখানে OMR sheet সম্পর্কে একদম স্পষ্টত জানানো হয়েছে। নোটিফিকেশনটা জারি হয়েছে 5/8/2024, চিরঞ্জীব ভট্টাচার্য এই নোটিফিকেশনটা জারি করেছেন। এই দেখো তোমাদের OMR শিটটা ঠিক এই রকম হবে, ক্লিয়ার? সেখানে কি কি জিনিস থাকছে একটুখানি তুমি কিন্তু দেখে নেবে এবং OMR শিটে আমি টোটালটা ধরে ধরে তোমাকে বুঝিয়ে দেব যে কি কি জিনিস তোমাকে করতে হবে। প্রথমেই আমি একটু বড় করে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, সেখানে এই রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে ঠিক এইভাবে বসাতে হবে। আমি একটু ক্লিয়ার করি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পরপর বসাতে হবে। তা ধরে নাও 2 3 5 7 যা হলো, তা প্রথম ঘরে ধরো 2, তাহলে এখানে 2 কোথায় আছে, এই 2টাকে গোল করতে হবে। ক্লিয়ার? তারপরে দেখো, দেখা গেল তারপরে 0, তাহলে 0-তে গোল করতে হবে। তাহলে তুমি পুরো নাম্বারটাকে বসিয়ে নেবে। নেওয়ার পর রেজিস্ট্রেশনের দেখা গেল এই ঘরে তোমার আছে সেই সংখ্যাটা 8, তাহলে 8 কোথায়, এখানে, এখানে গিয়ে তোমাকে গোল করতে হবে। ক্লিয়ার? তারপরে কি আসবে, রোল, রোলটা বসানো হলো। তা আমি রোল ধরে নিলাম 224 NB কিছু একটা দিয়ে থাকলো। তারপরে কি 224-এ তাহলে 2, তাহলে এখানে 2টাকে গোল করতে হবে। তারপর আবার 2, আবার 2টাকে গোল করতে হবে। 4, 4 এসে গোল করতে হবে। ক্লিয়ার? তারপরে কি নাম্বার, তোমার সেই নাম্বারটা এখানে বসাতে হবে 0021, তাহলে প্রথম 0-তে গোল করতে হবে, পরে 0, 2 2-তে গোল করতে হবে, 1 1-এ গোল করতে হবে। আমি বোঝাতে পেরেছি? এই হচ্ছে প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ তোমার একটুখানি দেখে নাও যে এই জায়গাটায় 3 নম্বরে তোমার আসবে কোয়েশ্চেন্স বুকলেট সিরিয়াল নাম্বার। তোমার যে কোয়েশ্চেন পেপারটা দেওয়া হবে ওপরে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই সিরিয়াল নাম্বারটা 1 2 3 4 5 6 7 7টা সংখ্যার, সেটা তুমি বসিয়ে সেটাও আবার ঠিক একই রকম 2 3 5 7 যায় থাকলো, 2 এগিয়ে গোল করতে হবে, 5 এগিয়ে গোল করতে হবে, 7 এগিয়ে গোল করতে হবে। ক্লিয়ার? এরপর কোয়েশ্চেন বুকলেট সেট, সেই সেটে তোমার WXYZ এর মধ্যে কোনটা সেটা এখানে বসিয়ে সেটাকে আবার গোল করতে হবে। ক্লিয়ার? এবার আসি সাবজেক্ট কোড। তোমার এই সাবজেক্ট কোডটা অ্যাকচুয়ালি কোয়েশ্চেন পেপারে থাকবে, সেই কোডটা এখানে বসিয়ে নিয়ে ঠিক একই রকম ভাবে সেটা এখানে বসাতে হবে। গেল। এরপর যে কাজটা হচ্ছে তোমার এখানে, অর্থাৎ 1 2 3 4 5টা কাজ আমি বলে দিলাম। এবার 6 নম্বর দেখো, এই যে 6 নম্বর, 6 নম্বরে হচ্ছে ফুল সিগনেচার করতে হবে ক্যান্ডিডেট, অর্থাৎ তোমার ফুল সিগনেচার এই ঘরের মধ্যে তোমাকে করতে হবে। তারপরে 7-এ এসো, সেখানে কি ফুল সিগনেচার করতে হবে যে তোমার পরীক্ষক যিনি ওই ঘরে তোমাকে গার্ড দিচ্ছেন তিনি সেইখানে সিগনেচার করবেন। 8-এ এসে সেইখানে তিনি একটা কোড জানেন, সেই সেন্টার কোড, সেই কোডটা তাকে এখানে বসাতে হবে। তো সেক্ষেত্রে তোমার এই দুটো কাজ নয়, 7 এবং 8। এরপর তুমি চলে এসো 9 নম্বরে। এইবার দেখো এই যে 9 নম্বর, 9 নম্বরে কি আছে? সাবজেক্ট। তোমাকে এই ঘরে লিখতে হবে সাবজেক্টটা, এখানে সাবজেক্টটা লিখতে হবে। তারপর আমাদের 10 থেকে শুরু হবে আনসার। তো তোমার দেখা গেল বাংলায় যদি থাকে 40টা থাকবে, সেইভাবে থাকবে। আবার তোমার সায়েন্সে যেমন 35 35-এ থাকবে, যাদের 70 যত নম্বরে পরীক্ষা ততটাই সংবাদ থাকবে। এবার তোমাকে কি করতে হবে, একের আনসারটা ধরো ডি হবে, তাহলে ডিটাকে গোল করতে হবে। গোল কিভাবে করতে হবে সেটা পরে দেখাচ্ছি। তাহলে তোমার এই পার্টটা কি বোঝাতে পারলাম? এইবার আমি একটুখানি দেখিয়ে দিই যে এর পরের পার্ট কি আছে। গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা এখানে দিয়েছেন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। সেটা কি? কেবলমাত্র নীল ও কালো বল পয়েন্ট পেন, তার মানে কোনো জেল পেন বা এই ধরনের কোন পেন, উড পেন্সিল কিছু ব্যবহার করা যাবে না, স্কেচ পেন ব্যবহার করা যাবে না। তোমাকে একদম বল পেন ব্ল্যাক কিংবা ব্লু ব্যবহার করতে হবে। সেইখানে তোমাকে কিভাবে সেই গোলটা করতে হবে তুমি দেখে নাও, খুব সুন্দর করে আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখো 1 2 3 4 5টা আছে। প্রথমে কি আছে, ABCD একটাকে গোল করা আছে, ABCD দেখো একটাকে ক্রস দেওয়া আছে, ABCD একটাকে টিক মারা আছে, ABCD মাঝখানে একটুখানি গোল, পুরো ঘরটা গোল করা নেই, ABCD সেখানে দেখো দুটোতে গোল করা আছে। তুমি যদি দুটোতে গোল করে ফেলো যে এটা হবে না বলে পরে একটা, তাহলে কিন্তু সেটা নাম্বার পাবে না। একবারই করতে হবে, হিসাব কষে করতে হবে। তারপরে কি, তুমি যদি একটুখানি গোল করো, পুরো ঘরটাকে গোল না করো, তাহলেও কিন্তু তোমার নাম্বারটা চলে যাবে। আমি একটু বড় করে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে ক্লিয়ার। এইবার দেখা গেল তুমি টিক মেরে দিলে যে বি উত্তর বলে টিক মেরে গেলে, তাহলেও তোমার ওই উত্তরটা ভুল বলে কেটে দেওয়া হবে। তুমি ভাবলে এটাই হবে আমার উত্তর, তাহলে আমি এটাকে ক্রস দিই, ওটাও রং হবে। একমাত্র ঠিক হচ্ছে পুরো ঘরটাকে গোল করে সুন্দর করে পূর্ণ করে দিতে হবে, একটু ডিপ করে, বলে দেওয়া আছে একটু ডিপ করে উত্তরটা ঠিক করে গোল করে দিতে হবে। এই যে নিয়মাবলীগুলো দেওয়া হয়েছে, এই নিয়মাবলীগুলো তুমি মনে যদি করো যে পড়বে, তাহলে অবশ্যই আমি নোটিফিকেশন দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনটা একটু চেক করো, তুমি সেখান থেকে দেখে নিতে পারবে, আমি লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি। তো এই ছিল তোমাদের টোটাল OMR sheet. এবার বলি নেগেটিভ মার্কিং। না, কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু একটাই সমস্যা, তুমি যদি দেখা গেল একের উত্তর 2 করে ফেলেছো, পরে বুঝলে না 2 না এটা 4 হবে, তাহলে আবার 4-এ গিয়ে গোল করলে তাহলে কিন্তু হবে না। একবারই ভেবেচিন্তে সুন্দর করে একবারই করতে হবে এবং পুরোটা পূর্ণভাবে গোল করতে হবে। ক্লিয়ার? তো তোমাদের জন্য শুভকামনা রইল। আগামী এক মাস পর তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, তো সেমিস্টার ভিত্তিক পড়াশোনাতে প্রথমবারের জন্য তোমরা ক্যান্ডিডেটস, তোমাদের জন্য অবশ্যই আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন, শুভকামনা। তো তোমরা ভালো করে পরীক্ষা দেবে, তার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, আর নিয়মিত ফলো করো বিপ্লব স্যারকে।